মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী কেন্দ্রে বন্য হাতির তাণ্ডব থেকে পরিত্রাণের দাবিতে সরব হয়ে আসাম Agartala জাতীয় সড়ক অবরোধ করে ক্ষতিগ্রস্ত গ্রামবাসী। এই দাবি তুলে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চাকমাঘাটস্থিত মহকুমা শাসক কার্যালয় সংলগ্ন জাতীয় সড়ক অবরোধ করে শুক্রবার। এক পথ অবরোধে আটকে পড়ে জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা নিজের কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মা। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, প্রায় দশ বছরেরও বেশি সময় ধরে তেলিয়ামুড়া মহকুমার উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জনবসতি এলাকাগুলির মানুষজন হাতির আতঙ্কে দিন কাটাতে হচ্ছে। কয়েক বছর আগে আঠারো মুড়ার বিস্তীর্ণ বনাঞ্চল জুড়ে ছিল জঙ্গল। বন্যপ্রাণীদের খাদ্যের অভাব ছিল না। বন্যপ্রাণীরা বনের মধ্যে যে খাদ্য ছিল সেই খাদ্যের উপর নির্ভর করে বাঁচত। কিন্তু ইদানিং কয়েক বছর ধরে বনদস্যু বাহিনীরা বনের ছোট বড় গাছপালা কেটে উজাড় করে ফাঁকা করে দিয়েছে বন, যার ফলে বিশেষ করে বন্য দাঁতাল হাতির দল খাদ্যের অভাব পূরণ করার তাগিদে লোকালয়ে চলে এসেছে। পাহাড়ের বনাঞ্চল থেকে এসে প্রতিদিন তাণ্ডব চালাচ্ছে লোকালয়ে। মানুষের বাড়িঘরে ও জমিতে ফলানো ফসল নষ্ট করছে, আর তাতে করে সর্বশান্ত হচ্ছে গৃহস্থরা। এমন অনেক পরিবার রয়েছে যারা বন্য দাঁতাল হাতির আক্রমণে পরিবারের সদস্যদের অকালে হারাতে হয়েছে। এদিকে বছরের পর বছর ধরে বন্য দাঁতাল হাতির তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েছে, ঘরবাড়ি ছেড়ে অনেকে পালিয়ে আসতে হয়েছে। এদিকে নির্বিকার কুম্ভকর্ণের আচ্ছন্ন তেলিয়ামুড়া বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক সহ কর্মীরা। শীতের মরশুম শুরু হতে বন্য দাঁতাল হাতিগুলি খাদ্যের সন্ধানে তাণ্ডব চালায় সমতল ভূমিতে বসবাসরত গ্রামবাসীদের বাড়িঘর এবং ফসলের জমিতে।
এই বহুত দুঃখের বিষয়, আমি গতকাল রাতে শুনেছি, তার জন্য আমি আজকে সকালে এসেছি। সকাল আটটার মধ্যে ভোরবেলায় আমি এসেছি। আমি ডিএফওর সঙ্গে কথা বলেছি। এটা হাতির যন্ত্রণা আজকে অনেক বছর ধরে আমি চেষ্টা করছি, আমি ক্যাবিনেটে তুলেছি এটা হাতির যন্ত্রণা নিয়ে। দুটো হাতি আছে, একটা সিঙ্গেল হাতি, এটাই সবচেয়ে ক্ষতি করে মানুষের বাড়িঘর। গত রাত্রে গতকাল রাত্রে ভাঙচুর করেছে, ভোট ফ্যামিলি ভাঙচুর করেছে। আমি দেখছি নিজে সব বাড়ি ঘরে আমি গিয়েছি। এটার জন্য সলিউশন ডিএফও সাহেব ওই সিঙ্গেল হাতিটা রিকভারি করার জন্য, রেস্কিউ করার জন্য এটাকে ধরে আমরা মঙ্গিয়াকামিতে ধরে রেস্কিউ করব। আমরা দেখছি তাড়াতাড়ি আমরা সমস্যার সমাধান করার জন্য দেখছি। ডিপিআরও করেছে, প্রপোজালও বানিয়েছে, দশ কোটি টাকার প্রপোজাল বানিয়েছে তার কাটা বেড়া দেওয়ার জন্য আর সোলার লাইট দেওয়ার জন্য। আমরা দেখছি এটা সমস্যা তারা তাড়াতাড়ি শেষ করার জন্য। এই সমস্যা সারা ত্রিপুরার সমস্যা নয়, এই সমস্যা আমার বিধানসভার সমস্যা। এই বিধানসভার লোকগুলি আমাকে ভোট দিয়েছে, এখন আমার দায়িত্ব ওদেরকে আমরা রক্ষা করা। তার জন্য আমি ক্যাবিনেটে পর্যন্ত উঠিয়েছি। আমার জনপ্রিয় মুখ্যমন্ত্রী আমাকে আশ্বাস দিয়েছে এটা তাড়াতাড়ি রিকভার করার জন্য। আমার সঙ্গে সঙ্গে পিসিসিএফকে দেখে আমাকে বলেছে, পিসিএসএফ বলে সঙ্গে সঙ্গে আমরা মিটিং করেছি এখানে ডিভিশনাল লেভেলে। আমার sub division officer, তারপরে আমার ডিএম সাহেব, সব অফিসারকে নিয়ে আমরা মিটিং মিটিং করেছি। তার জন্য সলিউশন হবে, ইদানিং আর বেশি দিন লাগবে না, সলিউশন হবে। ডিপিআর তৈরি হয়েছে, এটা তার কাটা বেড়া দেওয়া হবে। এই সিঙ্গেল হাতিকে আমরা তাড়াতাড়ি রিকভারি করব।
তেলিয়ামুড়া মহকুমার বিস্তীর্ণ এলাকাগুলি যেমন উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাকমাঘাটের বিভিন্ন এলাকা, চাম্পলাই, কৃষ্ণপুর, ভূমিহীন কলোনি, বড়লুঙ্গা, দাওছড়া, ওয়াক্সিমাইল, মহারানীপুর, ডিএম কলোনি, কপালিবস্তি, উত্তর মহারানী সহ বিভিন্ন এলাকায় বিচরণ করছে দাঁতাল বন্য হাতির দল। বিগত দিনগুলিতে হাতির তাণ্ডব থেকে এলাকাগুলিকে রক্ষা করার জন্য বৈজ্ঞানিক এবং অবৈজ্ঞানিকভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করলেও কাজের কাজ সরকারি অর্থ অপচয় ছাড়া আর কিছুই নয়। প্রত্যেক দিন সন্ধ্যা পেরিয়ে গেলে রাতে বন্য হাতির পাল হানা দেয় কোনো না কোনো এলাকাতে। প্রায় ঘন্টার পর ঘন্টা তাণ্ডবে শতাধিক ফলজ বাগানের কলা, আম, নারকেল, সুপারি, কাঁঠাল গাছ মানুষের বাড়ি ঘরে বিরামহীন তাণ্ডব চালিয়ে নষ্ট করে দিচ্ছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির অভিযোগ থাকলেও হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বন দপ্তর। তাই ক্ষতিগ্রস্ত পরিবারগুলি শুক্রবার সকালে হাতির তাণ্ডব থেকে রক্ষা পেতে এবং ক্ষতিপূরণের দাবিতে অসম agartala জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে তেলিয়ামুড়া থানার পুলিশ এবং তেলিয়ামুড়া মহকুমা শাসক অভিজিৎ চক্রবর্তী। দীর্ঘ প্রায় দেড় ঘন্টা চলে পথ অবরোধ। এই অবরোধ স্থলে আটকে পড়ে জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা এই কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মা। অবিলম্বে হাতির তাণ্ডব থেকে গ্রামবাসীদের রক্ষা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে বলে আশ্বাস পেয়ে পথ অবরোধ তুলে নেয় বিক্ষুব্ধ এলাকাবাসীর। এই পথ অবরোধের ফলে জাতীয় সড়কের দুই প্রান্তে শত শত যানবাহন আটকে পড়ে। Syandan TV.